আজকে আমরা অস্বীকৃতি বা নেগোসিয়েশন নিয়ে আলোচনা করব। প্রথমে সংজ্ঞাটা দেখা যাক। অস্বীকৃতির সংজ্ঞাটা আমরা জানব। সংজ্ঞাটা বলেছে, মনে করি পি একটি উক্তি, তাহলে পি সত্য নয় বাক্যটিও একটি উক্তি হবে। পরবর্তী উক্তিটি পি এর অস্বীকৃতিমূলক উক্তি বলা হয় এবং নেগোশিয়েট পি অথবা এই চিহ্ন এটাও নেগোশিয়েট পি দ্বারা সূচিত করা হয়। তার মানে বুঝলাম যে একটা পি যদি একটা উক্তি হয়, এটা যদি সত্য হয়, তাহলে নেগোশিয়েট পি কী করে, সেটার মানটা উল্টিয়ে দেয়, মানে সেটাকে মিথ্যা বলা হয়। এটাকে নেগোশিয়েট বা অস্বীকৃতি বলা হয়। এটা হলো সংজ্ঞা এবং অস্বীকৃতিকে এই যে এই চিহ্ন নেগোশিয়েট চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়। তাহলে আমরা যদি একটা ছকের মাধ্যমে দেখি বা সত্যক সারণীর মাধ্যমে দেখি এটা কিভাবে হয়। ধরলাম একটা উক্তি পি আর অস্বীকৃতিমূলক উক্তি বা নেগোশিয়েট পি, এটা এখানে ধরলাম। একটা উক্তি ধরলাম আজ রবিবার, তাহলে এটার অস্বীকৃতিমূলক উক্তি হবে আজ রবিবার নয়। আরেকটা যদি দেখি two plus two is equal to four, তাহলে এটা নেগোশিয়েট উক্তি কি হবে two plus two not equal to four. আরেকটা যদি আমরা উক্তি দেখি রুট থ্রি একটি অমূলদ সংখ্যা, তাহলে এটা নেগোশিয়েট উক্তি হবে রুট থ্রি একটি মূলদ সংখ্যা। তার মানে হলো একটা উক্তি যদি পি থাকে সেটাকে নেগোশিয়েট করে বা উল্টিয়ে দেয়, এটা যদি সত্য হয় তাহলে নেগোশিয়েট কি করে সেটা মিথ্যা করে দেয়, আর এটা যদি সত্য থাকে তাহলে সেটাকে মিথ্যা করে দেয়। তাহলে আমরা যদি বলতে পারি পি সত্য হলে নেগোশিয়েট পি মিথ্যা হবে, আবার পি মিথ্যা হলে নেগোশিয়েট পি কি হবে সত্য হবে, ঠিক উল্টা হয়ে যায়। এটা তো আমরা দেখলাম। এবার একটা সত্যক সারণীর মাধ্যমে আমরা দেখব, লিখব উক্তির অস্বীকৃতির জন্য সত্যক সারণী। তাহলে একটা ছক আঁকি। প্রথমে একটা উক্তি নিলাম পি আর একটা নিলাম নেগোশিয়েট পি। তাহলে প্রথমটা যদি ট্রু হয় উক্তি আর নেগোশিয়েট পি কি হবে ফলস হয়ে যাবে। আর যদি পরেরটা যদি প্রথম উক্তি যদি এটা ফলস থাকে নেগোশিয়েট পি কি হয়ে যাবে এটা ট্রু হয়ে যাবে। তাহলে এটাই হলো অস্বীকৃতি এবং আর এটার সত্যক সারণীর ব্যাখ্যা।